এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। সামনে ঈদ, আর ঈদ মানেই তো বিভিন্ন খাবারের আয়োজন, বেড়ানো, মাস্তি, কত কিছু। তো এই ঈদকে সামনে রেখে আজ বানিয়ে নিচ্ছি আমি কোফতা বিরিয়ানি বা মিটবল বিরিয়ানি। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে, আর এই ঈদে এই রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন। তো শুরু করা যাক আজকের রেসিপি। আর এই রান্নার জন্য আমি এখানে এই যে কাপ দিয়ে এখানে 2 কাপ বাসমতি রাইস নিয়ে নিচ্ছি। তো বাসমতি চালটা দিয়ে রান্না করলে ভালো হয়, বাট অন্য কোনো চাল দিয়েও এটা রান্না করা যাবে, শুধু যে বাসমতি তা নয়। তো এতে চালটা নিয়ে এখন ভালোভাবে ধুয়ে এই চালটাকে আমি 20 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। আর এদিকে বাকি কাজগুলো আমরা করে নিব। আমি আজকে এই রান্নার জন্য কেনা মিটবলটা ব্যবহার করছি, বাট আপনারা চাইলে মাংস কিমা করে এই মিটবল তৈরি করে তারপরে এই বিরিয়ানিটা রান্না করে নিতে পারেন। তো এতে মিটবলগুলোকে আমি সাইডে রেখে দিচ্ছি। আর এখন নিয়ে নিচ্ছি এখানে একটা রসুন এবং আদা। তো এগুলোকে আমি তৈরি করে নিচ্ছি। তো এতে এখন আমি আদা এবং রসুনের খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর খোসা ছাড়িয়ে নেওয়ার পর এটাকে ভালোভাবে ধুয়ে নিব এবং ছোট ছোট করে কেটে নিব। চেষ্টা করবেন কেটে নিয়ে ব্লেন্ড করতে, এতে করে ভালো হয়। তো এতে আমি আদা আর রসুনগুলোকে কেটে নিলাম। আর এখন দিয়ে দেবো এখানে দুটা পেঁয়াজ। আর আমি এখানে মাঝারি সাইজের দুটা পেঁয়াজ নিয়েছি। তো পেঁয়াজটাও কেটে আমি পেঁয়াজ, আদা, রসুন একসাথে ব্লেন্ড করে নিব। তো একটি ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি, দিয়ে দিলাম সামান্য পানি। আর এখন এটাকে ব্লেন্ড করে পেস্ট বানিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। তো কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে এতে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। আর আমি অফ ক্যামেরায় কয়েকটা কাজু বাদাম দিয়েছিলাম। তো দেওয়ার পরে এটাকে আবারও ব্লেন্ড করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখন এটাকে সাইডে রেখে দিচ্ছি। আর এখন চলে যাচ্ছি চুলায়। তো চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। আজকে রান্নাটা করব আমি কড়াইয়ে, যেহেতু অল্প পরিমাণে রান্না করছি তো আমি এরকম একটা মাঝারি সাইজের কড়াইয়ের মধ্যে রান্না করে নিচ্ছি। তো পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি এখানে আমি ছোট কিছু আলু খোসা ছাড়িয়ে নিয়েছিলাম, এটা অফ ক্যামেরায় করেছিলাম। তো সেই আলুটা দিয়ে এটাকে গোল্ডেন কালার করে ভেজে নিব। আর এই আলুটা আমি সামান্য লবণ দিয়ে কিন্তু ভেজে নিচ্ছি, আর কিছুই দেবো না, শুধু লবণ। তো চুলার জাল থাকবে মিডিয়াম টু লোয়ে। আর দেখতেই পাচ্ছেন যে আমাদের আলুর কালার কিন্তু চেঞ্জ হয়ে আসছে এবং এটা কুকড হয়ে গেছে। তো এখন আমি তেল থেকে আলুগুলোকে উঠিয়ে নিচ্ছি এবং সাইডে রেখে দিচ্ছি। এখন সেম একই তেলের মধ্যে দিয়ে দিলাম সেই আদা, রসুন, পেঁয়াজ আর বাদামের যে পেস্ট বানিয়ে নিয়েছিলাম তো সেটি। এখন এটাকে দিয়ে খুব ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না এই গ্রেভি থেকে তেল ছেড়ে দিচ্ছে। এটা একটু সময় লাগবে, তো আসলে ভালো কিছু পেতে গেলে, ভালো কিছু খেতে গেলে তো একটু সময় লাগবেই, তাই না? আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা। এখানে দিয়েছি তেজপাতা, সাদা এলাচ, দারচিনি আর একটা দিয়েছি স্টার অ্যানিস। তো এটা দেওয়ার পরে আমি এটাকে এই তো চুলার জাল মিডিয়াম টু লো এর মাঝে রেখে অনবরত নাড়াচাড়া করে দিতে হবে, নয়তো নিচে লেগে যাবে। যেহেতু এখানে বাদাম আছে, তো এটা খেয়াল রাখতে হবে। আর আমরা এখন অপেক্ষা করব যে গ্রেভি থেকে তেল ছেড়ে দেওয়া পর্যন্ত। তো দেখতেই পাচ্ছেন যে আমাদের গ্রেভি থেকে কিন্তু অলরেডি তেল ছেড়ে দেওয়া শুরু হয়ে গেছে। আর এখন কিছু মশলা ব্যবহার করব। তো এর জন্য দিয়ে দিয়েছি জিরা গুঁড়া। আমি এখানে ছোটো চামচ ব্যবহার করেছিলাম, তো 1.5 চামচের মতো দিয়ে দিলাম জিরা, 1.5 চামচের মতো ধনিয়া আর 1 চা চামচের মতো গরম মশলার গুঁড়া। যেহেতু আমি বিরিয়ানি মশলাও ব্যবহার করব, তো এর জন্য আমি এই ছোটো চামচ দিয়ে 1 চামচের মতো দিয়ে দিলাম গরম মশলা। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এখন দিয়ে আবারও এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমাদের যে মিট বলগুলো ছিল আমি এগুলোকে একটু পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আর এখন সেই গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি এবং মশলাগুলোর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখন একটু ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রাখবো। এই 7 থেকে 8 মিনিটের মতো রান্না করে নেব। আর মাঝে দু একবার আমি নাড়াচাড়া করে দিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন এর থেকে কিন্তু অনেকখানি তেলেই ছেড়ে দিয়েছে। তো এই অবস্থায় এসে এখানে দিয়ে দিচ্ছি আমি কিছুটা বিরিয়ানি মশলা। তো আমার হাতের কাছে আসলে এই মশলাটাই ছিল, তো আমি এটাই দিয়ে দিলাম। আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে ব্লেন্ডারটা ধুয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি এবং ঢাকনা দিয়ে এটাকে আবারও কিছু সময় রান্না করে নেব। তো এই তো 7 থেকে 8 মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিলাম। আর এটাকে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। আর এই রান্নাটা কিন্তু আমি মিডিয়াম টু লো এর মাঝে রেখেই করছি। আমার ঘরে দই ছিল না, তো আমি এখানে দুধটাই ব্যবহার করলাম। তবে আপনারা চেষ্টা করবেন এখানে দইটা ব্যবহার করতে, টক দই যেটা আর কি। তো আমি একটু টক ভাব আনার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি অর্ধেকটা লেবুর রস। এখন দিয়ে আবারও সব উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ঘি। আপনারা চাইলে ঘি কিংবা বাটার ব্যবহার করতে পারেন, আমি ঘিটাই দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে 2 চা চামচের মতো চিনি। এবারে আবারও সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিব এবং ঢাকনা দিয়ে মিডিয়াম টু লো এর মাঝে রেখে আরও 5 থেকে 6 মিনিটের মতো এটাকে রান্না করে নিব। তো দেখতেই পাচ্ছেন 5 থেকে 6 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে যে এর মধ্যে কিন্তু অলরেডি তেল ছেড়ে দিয়েছে। এবারে এর মধ্যে সে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ, এটা ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে বাদামের সঙ্গে এটি পেস্টও করে দিতে পারেন, বাট আমি আস্ত কিছু কিশমিশ ধুয়ে দিয়ে দিলাম। এবারে সব কিছু আবারও খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি বা মিশিয়ে নিচ্ছি।
আপনারা চাইলে কিন্তু এভাবেই কোফতা আলু দিয়েও রান্না করে নিতে পারেন। তো এখন দিয়ে দিলাম এর মধ্যে কিছু কাঁচামরিচ দিয়ে ঢেকে আমি আরও 2 থেকে 3 মিনিটের মতো এটাকে অল্প আঁচে বসিয়ে রাখবো, যাতে করে পুরোপুরি তেল ছেড়ে আসে। 3 মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে কোফতাগুলোকে উঠিয়ে নিয়েছিলাম। আসলে এটা অফ ক্যামেরায় উঠিয়ে নিয়েছি। তো এই তো কোফতাগুলো উঠিয়ে নিলাম। আর সেম একই কড়াইয়ে এখন দিয়ে দেব সে আগে থেকে ধুয়ে রাখা এবং পানি ঝরিয়ে নেওয়া চালগুলো। তো এই তো চালগুলো দিয়ে মশলার যে গ্রেভিটা ছিল তো ওর সাথে খুব ভালোভাবে মিশিয়ে আমি 2-3 মিনিটের মতো একটু কষিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি যে মগ দিয়ে আমি চাল নিয়েছিলাম, 2 কাপ চালের জন্য এখানে দিয়ে দিচ্ছি আমি 4 কাপ পানি। আর পানিটা গরম পানি নিয়েছি। এবারে চাল আর পানির জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। এখানে আমি 1 চামচের একটু কম পরিমাণে নিয়েছি। আবারও ভালোভাবে একটু মিশিয়ে দিচ্ছি। আর এখন ঢাকনা দিয়ে এটাকে আমি কিছু সময় রান্না করে নিব। তো কিছু সময় পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন আমাদের চাল কিন্তু মোটামুটি রান্না হয়ে গেছে, এর থেকে পানিটাও টান দিয়েছে। তো এই অবস্থায় এসে চুলার জাল কিন্তু আমি কমিয়ে দিলাম। আর এখন মাঝখানে একটু গর্তের মতো করে সে আগে থেকে রান্না করা কোফতাগুলো দিয়ে দিচ্ছি এবং সাইড থেকে চালগুলো মানে ভাতগুলো নিয়ে আমি এই কোফতাগুলোকে ঢেকে দিচ্ছি। তো আমি বিরিয়ানিটাকে একটু কালারফুল করার জন্য এখানে একটু অরেঞ্জ ফুড কালার একটু দুধ দিয়ে মিশিয়ে নিয়েছি। আর এটা এখন সেই রাইসের উপরে দিয়ে দিলাম। এটা সম্পূর্ণ অপশনাল। এখন উপরে দিয়ে দিচ্ছি 2 চা চামচের মতো ঘি আর দিয়ে দিচ্ছি কেওড়া জল। এতে ঢাকনা দিয়ে দমে বসিয়ে রাখবো 10 মিনিটের জন্য। ফিরে আসছি 10 মিনিট পর। তো 10 মিনিট পরে ঢাকনাটাকে উঠিয়ে নিলাম। তো আমি আলতো করে এটাকে মিশিয়ে নিলাম। তো মনে হচ্ছে এখনও গায়ে একটু পানি পানি আছে। তো আমি আবারও ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য দমে বসিয়ে দিলাম। তো 5 মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে দেখলাম মাশাআল্লাহ আমাদের বিরিয়ানি কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমাদের রান্না কিন্তু কমপ্লিট। এখন পরিবেশনের পালা। তো আমি যে পাত্রে পরিবেশন করব তো সেই পাত্রে এখন সেই আমাদের কোফতা বিরিয়ানিটি উঠিয়ে নিচ্ছি। আর আমি একটু খেয়ে দেখছি, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। নিজে রান্না করছি বলে বলছি না, আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। আর আজকের এই কোফতা বিরিয়ানি আমি সিম্পল শসার সালাদ দিয়ে এটাকে পরিবেশন করছি। তো আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।